আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি অল্প টাকায় কিভাবে, অল্প খরচে কিভাবে আপনারা দুইটা দেশ ভ্রমণ করবেন সেই ব্যাপারে একটু কথা বলতে আসছি। সেই দুইটা দেশ হলো থাইল্যান্ড, ভিয়েতনাম। আমাকে অনেকে প্রশ্ন করেছে, অনেকে ফোন করেছে, মেসেজ দিয়েছে যে ঢাকা থেকে ভিয়েতনামে সরাসরি কোনো ফ্লাইট নেই। হ্যাঁ, সরাসরি কোনো ফ্লাইট নেই, কিন্তু আমরা যখন ভিয়েতনাম সরাসরি যেতে চাই আমাদেরকে অন্য একটা দেশ ট্রানজিট হয়ে যেতে হয়। সেক্ষেত্রে আমাদের এয়ার ফেয়ারটা near about sixty five thousand টাকা পড়ে যায়, এর কম বেশি হয়। সেক্ষেত্রে আপনারা দুইটা কাজ করতে পারেন। প্রথমে বাংলাদেশ থেকে থাইল্যান্ডের ভিসা, ভিয়েতনামের ভিসা নিলেন, নেওয়ার পরে আপনারা সরাসরি থাইল্যান্ড চলে গেলেন, থাইল্যান্ডে দুই তিন দিন ঘুরলেন, ঘোরার পরে ওখান থেকে আপনারা ভিয়েতনামে টিকিট কাটবেন, ওইখান থেকে, থাইল্যান্ড থেকে, নট বাংলাদেশ থেকে, ওইখান থেকে ভিয়েতনামে টিকিট কাটবেন। এই টিকিটের ফেয়ারটা হলো বাংলাদেশি টাকায় বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। মনে রাখবেন, বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। তো সো আপনি হিসাব করে দেখেন যে বাংলাদেশ থেকে থাইল্যান্ডের ভাড়া হলো ছাব্বিশ হাজার সামথিং, এবং ওইখান থেকে পনেরো হাজার টাকা যদি অ্যাড করেন তাহলে সেক্ষেত্রে এটা কত হয়? হ্যাঁ, তো আপনারা ওই সিক্সটি ফাইভ থাউজেন্ড কোথায়, সিক্সটি ফাইভ থাউজেন্ড আর কোথায় এটা, তো সেক্ষেত্রে আপনারা দুইটা দেশ ভ্রমণ হয়ে গেল অল্প খরচে। আর আপনারা পার্সোনাল যে খরচ করবেন সেটা ডিফারেন্ট ইস্যু। আমি আপনাদের শুধু এয়ার ফেয়ারের কথাটা বললাম। আপনারা এইভাবে ভিয়েতনাম ভ্রমণ করতে পারেন, থাইল্যান্ড ভ্রমণ করতে পারেন। আর আপনারা যখন থাইল্যান্ড থেকে ভিয়েতনামে যাবেন সেক্ষেত্রে আপনারা থাইল্যান্ড এয়ারপোর্ট থেকে এক্সিট হওয়ার পরে রিএন্ট্রি ভিসা নেবেন। আমি রিএন্ট্রি ভিসার ব্যাপারে আরেকটা ব্লগ করব, আপনি সেক্ষেত্রে সেখানে আপনি বলে দেবো কীভাবে রিএন্ট্রি ভিসাটা নেবেন এবং রিএন্ট্রি ভিসা খুব ইজি ওয়েতে আপনারা পাবেন এবং কী কী কাগজপত্র লাগে সেটা আমি বলে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।